হাস্যকর ঘটনা ঘটালো বিএসএফ। নিজেরাই নিজেদের গুলিতে ৫ জন বিএসএফ সৈন্য নিহত হয়েছে। মাতাল অবস্থায় এক বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়ার ঘটনার এক সপ্তাহের মধ্যেই নতুন এই দুর্ঘটনা ঘটালো বিএসএফ। ভারতের পাঞ্জাবে সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর এক মেসে ঝগড়া থেকে সতীর্থদের গুলি করেছেন বিএসএফ এর এই এক কনস্টেবল। এই ঘটনায় ৫ বিএসএফ সদস্য নিহত হয়েছেন। বিএসএফ এর সূত্র জানায়, পাঞ্জাবের অমৃতসরের খাসা গ্রামে অবস্থিত বিএসএফ এর মেসে গুলির এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বিএসএফ জানায়, আক্রমণকারী বিএসএফ কনস্টেবল এই ঘটনায় নিহত হয়েছেন। অমৃতসরের খাসা গ্রামে বিএসএফ এর ১৪৪ নম্বর ব্যাটালিয়নের মেসে সাতেপ্পা এসকে নামের এক কনস্টেবল আচমকা সতীর্থদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে থাকেন। তার জেরেই হতাহত হন কয়েকজন সৈন্য। আহত সৈন্যদের তড়িঘড়ি করে স্থানীয় গুরু নানকদেব হাসপাতালে ভর্তি করানো হয়। তবে ৪ সৈন্যের মৃত্যু হয়েছে। অপরদিকে নিহত হয়েছেন সাতেপ্পা নামের ওই কনস্টেবলও। ঘটনা বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে বিএসএফ জানায়। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, অভিযুক্ত কনস্টেবল সাতেপ্পার সঙ্গে মেসের এই কয়েকজন বিএসএফ জওয়ানের কথা কাটাকাটি হয়। সেই সময়ে হঠাৎ করে অভিযুক্ত সাতেপ্পা নিজের AK-47 rifle দিয়ে সহকর্মীদের উদ্দেশ্যে গুলি চালাতে থাকেন। গুলিতে গুরুতর আহত হন ৬ জন। তার মধ্যে ৫ জনের ঘটনাস্থলে মৃত্যু হয় বলে অভিযোগ। অন্যজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার অবস্থাও আশঙ্কাজনক। গোটা ঘটনা তদন্তে বিএসএফ এর পক্ষ থেকে কোর্ট অব এনকোয়ারির নির্দেশ দেওয়া হয়েছে। সপ্তাহখানেক আগেই আরও একটি লজ্জাজনক ঘটনার মুখোমুখি হয়েছিল বিএসএফ। নওগাঁর ধামইরহাট সীমান্তে মদ্যপ অবস্থায় ঢুকে পড়েছিল এক বিএসএফ সদস্য। পরে উদ্ধারকৃত বিএসএফ সদস্য দিলীপ কুমারকে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতের কাছে হস্তান্তর করা হয়। দিলীপ কুমার ইউনিফর্ম পরা এবং মদ্যপ অবস্থায় বাংলাদেশে প্রবেশ করে চিৎকার চেঁচামেচি করতে থাকে। পরে গ্রামবাসী তাকে আটক করে বিজিবি ক্যাম্পে সংবাদ দিলে বিজিবির সদস্যরা তাকে ক্যাম্পে নিয়ে যায়। এ সময় তার কাছে থেকে একটি অস্ত্র, হ্যান্ড গ্রেনেড এবং ১০ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এরপর বিকেলে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক করে তাকে হস্তান্তর করা হয়।
সীমান্তে বাংলাদেশি এবং ভারতীয় নাগরিকদের হতাহত করা নিয়ে সবসময়ই বিতর্কিত বিএসএফ। এছাড়াও ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারতীয় নাগরিকদের হেনস্থার অভিযোগও উঠেছে সাম্প্রতিক সময়ে। পাশাপাশি মাতলামি, ছিনতাই এবং ঘুষের অভিযোগ আছে। প্রিয় দর্শক, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএসএফ এর ৬ জন নিহত হওয়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।